মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
লক্ষীর ভান্ডারের টাকা ৫০০ থেকে বেড়ে ১০০০ হওয়ায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন কর্মসূচি। হাওড়ার জগৎবল্লভপুরের বড়গাছিয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আইডিবিআই ব্যাংকের বিপরীতে শনিবার বৈকাল ৪টে নাগাদ জগৎবল্লভপুর কেন্দ্র মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লক্ষীর ভান্ডারের টাকা ৫০০ থেকে ১০০০ টাকা হওয়ায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এদিন জগৎবল্লভপুর কেন্দ্র মহিলা তৃণমূল কংগ্রেসের সকল মহিলা সদস্য ও বড়গাছিয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সকল মহিলা সদস্যরা একটি ধন্যবাদ জ্ঞাপন কর্মসূচি পালন করেন। পাশাপাশি এদিন দেখা যায় সকল মহিলা সদস্যরা সবুজ আবির মেখে ও হাতে লক্ষ্মীর ভাঁড় নিয়ে স্লোগান তোলেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বড়গাছিয়ায় ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শবনম সুলতানা মহাশয় সহ হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ গোপা ঘোষ মহাশয় সহ বড়গাছিয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের একাধিক মহিলা সদস্য।
ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, চন্দ্রিমা ভট্টাচার্য, নন্দিতা চৌধুরী। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।